হিমালয়ের বরফ ঢাকা পর্বতের মাঝে, যেখানে প্রকৃতি নিজেই এক অলৌকিক রহস্যের সাক্ষী, সেখানেই বিরাজমান এক মহাশক্তির আধার অমরনাথ জ্যোতির্লিঙ্গ। এক রহস্যময় গুহার ভিতরে স্বয়ং মহাদেবের বরফের লিঙ্গ রূপে প্রকাশ, যা যুগে যুগে ভক্তদের জন্য আশীর্বাদস্বরূপ। আজকের ভিডিওতে আমরা জানব এই অলৌকিক মন্দিরের ইতিহাস, রহস্য, কাহিনী ও ভক্তি অনুভূতির কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু তথ্য পাবেন যা হয়তো আগে কখনো শোনেননি। চলুন আজ এক অলৌকিক যাত্রায় বেরিয়ে পড়ি, যেখানে প্রকৃতি নিজেই মহাদেবের অস্তিত্বের সাক্ষী, যেখানে বরফের মাঝে গঠিত হয় এক স্বয়ংক্রিয় শিবলিঙ্গ। হ্যাঁ, আজ আমরা জানব অমরনাথ জ্যোতির্লিঙ্গের মহিমা, রহস্য ও অলৌকিকতা। অমরনাথ যাত্রা শুধুমাত্র শারীরিক শক্তির পরীক্ষা নয়, এটি এক আত্মিক যাত্রা। প্রতি বছর শ্রাবণ মাসে হাজার হাজার ভক্ত কাঁধে বম বমলে ধ্বনি তুলে বরফের পাহাড় পেরিয়ে এই গুহায় পৌঁছান। কেউ পায়ে হেঁটে, কেউ ঘোড়ায় চড়ে, আবার কেউ হেলিকপ্টারে করে এই পবিত্র স্থানে পৌঁছান। এই পথের প্রতিটি ধূলিকণা যেন মহাদেবের আশীর্বাদ বয়ে নিয়ে আসে। অমরনাথ গুহা শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। কিংবদন্তি অনুসারে এই গুহাতেই স্বয়ং শিব মা পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন, যেখানে তিনি জীবনের গূঢ় রহস্য উন্মোচন করেছিলেন। বিশ্বাস করা হয়, এই কাহিনী শুনে যারা উপস্থিত ছিল তারা সকলেই অমরত্ব লাভ করেছিল। তবে এই রহস্য জানার পর পার্বতী ছাড়া সকলেই ধ্বংস হয়ে যান। একমাত্র অবশিষ্ট ছিল শুক পাখি, যার মাধ্যমে এই জ্ঞান পৃথিবীতে ছড়িয়ে পড়ে। প্রকৃতির খেয়ালে সৃষ্ট এই বরফের শিবলিঙ্গ সত্যিই এক বিস্ময়। বিজ্ঞানও এই বিষয়টি সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারেনি। এটি প্রাকৃতিকভাবে গঠিত হয় এবং শ্রাবণ মাসের পূর্ণিমার দিন এটি তার সর্বোচ্চ আকৃতিতে পৌঁছায়। আশ্চর্যের বিষয় হল, চন্দ্রের বৃদ্ধিহ্রাসের সাথে সাথে এর আকারও বদলায়। এই তীর্থস্থান শুধুমাত্র ভক্তির জন্যই নয়, এটি অনেক অলৌকিক ঘটনার জন্য পরিচিত। বহু ভক্ত দাবি করেন তারা এখানে এক অদৃশ্য শক্তির স্পর্শ অনুভব করেছেন। কেউ আবার গুহার মধ্যে মন্ত্রধ্বনি শুনেছেন, আবার কেউ এমনও দেখেছেন যেখানে বরফের লিঙ্গ থেকে উজ্জ্বল আলো নির্গত হচ্ছে। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি সত্যিকারের ভক্তি ও নিষ্ঠা নিয়ে এখানে আসেন, তার জীবন পরিবর্তিত হয়ে যায়।
অমরনাথ ধামে একবার দর্শন করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, মন শান্তিতে পূর্ণ হয়। ভগবান শিবের এই অলৌকিক আশীর্বাদ পেতে একবার হলেও জীবনে অমরনাথ যাত্রায় অংশ নেওয়া উচিত। জয় মহাদেব! বলেন তো বম বম। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেবের কৃপা আমাদের সবার উপর বর্ষিত হোক। Hara Hara Mahadev!